সকাল হতে না হতেই সূর্যি মামা চলে এসেছে তার ডিউটিতে। সে তার নিজ দায়িত্বে ডিউটিগুলো পালন করে যাচ্ছে। তো জানালা দিয়ে দেখি আজকে একটু তাও বাতাস আছে বাইরে, দেখে মনটা ভীষণই ভালো লাগলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zaya's mom থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো নাস্তা বানিয়ে ফেলেছি, আমার মেয়েটাকে আমি নাস্তা দিয়ে দিয়েছি। তো ওর নাস্তা খাওয়াতে এত বেশি সময় লাগে, আর ও এখন একটু একটু করে হাত দিয়ে খাওয়া শিখে গেছে। একটু সময় লাগলেও এটাতে আমার কাছে অনেকটা স্বস্তির ব্যাপার যে না, ও একটু একটু করে খেলেও হাত দিয়ে অনেক সময় ধরে অন্তত নিজে নিজে খাচ্ছে, এর পেছনে আমাকে সময় দিতে হচ্ছে না, এটাই অনেক। সকালে জানালা দিয়ে রোদ আসার কারণে ঘরটা ভীষণই গরম হয়ে যায়, আর এই গরমের মধ্যে তো প্রচণ্ড গরম লাগে সব কিছু মিলে। তারপরে সংসারের টুকিটাকি সবগুলো কাজ আমি আস্তে আস্তে শেষ করে নিয়েছি, কারণ আবার আমাকে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে। তো ঘরের কাজগুলো শেষ করে আমি আবার চলে গিয়েছি রান্নার জন্য। আজকে বাজার থেকে কে নিয়ে আসছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব, তারপরে আমি রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ঘরটা গুছিয়ে ফেলেছি, আরও আনুষঙ্গিক ছোটো ছোটো কাজ ছিল সেগুলো করে চলে গেছি রান্নার কাছে। দেখেন এগুলো কী নিয়ে আসছে বাজার থেকে, কেউ বলতে পারবেন এগুলো কি? এগুলোকে আমরা উশি বলে থাকি। তো উশিগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এরপর এগুলোকে আমি কেটে নিয়েছি। উশিগুলো দেখতে বড় বড় লাগলেও এটা ছিল ভীষণই কচি। তো সবগুলো উশিকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখানে চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে আমি জিরা ফোড়নও দিয়েছি, আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এরপর উশিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। উশি সাধারণত আমরা নর্মালভাবেই ভাজি করি বা ডিম দিয়ে ভাজি করলেও অনেক মজা লাগে। তো আজকে আমি একটু আলাদাভাবে উশিটাকে ভাজি করেছি। এই ডিফারেন্ট ভাজিটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে, চাইলে আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। তো উশিটাকে আমি দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমি উশিগুলোকে নাড়াচাড়া করে দিয়েছি। এখান থেকে এমনি এমনিতেই পানি বের হয়ে আসছে, আমি এখানে আলাদা করে কোনো পানি অ্যাড করি নাই। তো এরপর আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর এর মধ্যে আমি এই যে বললাম আমি একটু আলাদা করে আজকে এটা ভাজি করেছি, এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে আমি এরপর কিছু নাড়াচাড়া করে ভাজিটা করে আমি নামিয়ে নিয়েছি। তো আমাদের ছাদ বাগানের গাছে লেবু আছে, এবার অনেক লেবু আসছে আলহামদুলিল্লাহ। আসলে নিজেদের গাছে যখন কোনো ফল বা সবজি হয় এটা খাওয়ার চেয়ে দেখতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং মনটা খুশি হয়ে যায়। তো এরপর চলে আসলাম ম্যাক্সকে দেখানোর জন্য। ও সারাদিন ভীষণ দুষ্টুমির মধ্যে থাকে। আজকে আমার মেয়েটার কালার পেন্সিলের কৌটাটা নিয়ে ও খেলাধুলা করছিল। তো শেষ আমার রান্নাটা, এই তো উশি ভাজি রেডি হয়ে গেছে। এটা দেখতে যতটা ইয়ামি হয়েছে খেতেও অনেক মজা। তো আপনারা চাইলে এভাবে উশি ভাজিটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।